সমস্ত বন্ধুদের শুভ ভাতৃদ্বিতীয়ার প্রীতি, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভাতৃদ্বিতীয়ার স্পেশাল ব্লগ। স্পেশাল ব্লগে দেখাবো বন্ধুরা, দেখো তো আজকে আমার ভাইপো এসেছে ভাইফোঁটা নিতে। তো আমার দুই কন্যা দাদাকে ফোঁটা দিচ্ছে। দাদা যদিও অনেকটা বোনেদের চেয়ে সিনিয়র, অনেকটাই বয়সে বড়, তো যাই হোক তবুও ফোঁটা তো দিতেই হবে। দাদা আর বোনের একটা সুন্দর সম্পর্ক, সেই সম্পর্ক বজায় রাখার জন্য এই bhatriditiya অনুষ্ঠান। তো সত্যিকারের ভাই ও বোনেদের যে নির্ভেজাল ভালোবাসা, আজকের এই বিশেষ দিনেই সেটা মনে হয়। আর ভাই বোনের ভালোবাসা তো সত্যিকারের নির্ভেজাল, যে ভালোবাসা চিরদিন অটুট থাকে। তো যাই হোক, আমিও চাই এদের দাদা ও বোনেদের সম্পর্ক চিরকাল সুন্দর থাকুক। আর দেখো এই মুহূর্তে আমার বড় মেয়ে আমার ভাইপোকে ফোঁটা দিচ্ছে। তো আসলে আমার দুটোই কন্যা সন্তান, তো আমার দাদার একমাত্র সন্তান। তো ও ভীষণ ব্যস্ত থাকে, ব্যস্ততার মধ্যে থেকেও যাই হোক আজকে ফোঁটা আছে বোনেদের কাছ থেকে ফোঁটা নিল এবং দেখো কত আনন্দ করছে সকলে। আর বোনেরাও খুব খুশি। এই যে দাদাকে ধান দুব্বা দিচ্ছে, প্লেটে মিষ্টি, দই, লুচি, আরও অনেক কিছু সাজানো আছে, দাদাকে দিয়েছে খেতে। এটার পরেই বাদবাকি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলেই খাবে। তো যাই হোক, ও তো ভীষণ ব্যস্ত, কিছুক্ষণ পরেই ও বেরিয়ে যাবে। যাই হোক, অল্প সময়ের জন্য এসেছিল বোনেদের কাছ থেকে ফোঁটা নিতে, এটাই সবথেকে বড় ইয়ে। আর আমার মেয়েরাও ভীষণ খুশি হয়েছে। আর এই যে দাদাকে আমার ছোট মেয়ে এবারে ফোঁটা দেবে। তো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দূরে পড়ল কাটা। তো সত্যিই তো তাই, ভাই তো ভাই, যদিও এটা ভাই নয়, ওর দাদা। তো ছোটো মেয়ে দাদাকে এবারে ফোঁটা দিচ্ছে, দেখো খুব সুন্দর। আর আমার ভাইপো আনন্দ পাচ্ছে, সাথে বোনেরাও ভীষণ আনন্দ করছে। তো এটাই আমি আজ তুলে ধরলাম আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। আর এইভাবেই বজায় থাকুক ভাই ও বোনের ভালোবাসা, ভাই ও বোনের একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, এগুলো থাকুক সারা জীবন, জীবন ভরে। এটাই আমি আশীর্বাদ করব যে ভাই বোনের সম্পর্কটা চিরজীবন অটুট থাকুক। তো দেখলে বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম এই ভিডিও ব্লগটার মধ্যে দিয়ে আমার বাড়ির ভাইফোঁটা অনুষ্ঠান। আমার বোনেরা বা দিদিরা কেউ আসতে পারেনি আমাকে ফোঁটা দিতে। তো যাই হোক, বছরের একটা দিন ফোঁটা না পেলে তো একটু কষ্ট হয়। তো এই যে।